मेरे दोस्तों, बुजुर्ग, अजीज़ों, जितना भी फसाद है दुनिया में, उस फसाद का ताल्लुक बराह रास्त मोमिन के बदन से निकलने वाले अमाल से है। अल्लाह ने साफ फरमा दिया, ज़हर अल फसाद फिल बर्रि वल बहर बिमा कसबत ऐदीन नास, कि जितना भी फसाद है बर व बहर में, उस सब का ताल्लुक बराह रास्त मोमिन के बदन से निकलने वाले अमाल से है।
প্রিয় ভাই, দোস্ত, বুজুর্গ হজরত বলেন, দুনিয়াতে যত ফাসাদ বিশৃঙ্খলা আছে, সেই ফাসাদের সম্পর্ক সরাসরি মুমিনের শরীর থেকে বের হওয়া আমলের সাথে। আল্লাহ স্পষ্টভাবে বলে দিয়েছেন, স্থলে ও জলে বিপর্যয় ছড়িয়ে পড়েছে মানুষের কৃতকর্মের ফলে। যে যত ফাসাদই হোক স্থলে ও জলে, সেসবের সম্পর্ক সরাসরি মুমিনের শরীর থেকে বের হওয়া আমলের সাথে।
निज़ाम कायनात से कायनात के तग़य्युरात का कोई ताल्लुक़ नहीं है। निज़ाम कायनात से कायनात के तग़य्युरात का कोई ताल्लुक़ नहीं है, बल्कि निज़ाम कायनात के तग़य्युरात का ताल्लुक़ बराह रास्त मोमिन के बदन से निकलने वाले अमाल से है। जो लोग अपने हालात को मुक़द्दमात के, कर्ज़ों के, बीमारियों के, कारोबार के न चलने के, मुख्तलिफ़ किस्म की दीन के दीन इनकी शरीयत में मुख्तलिफ़ किस्म की रुकावटों के आने के, इन तमाम हालात को जो लोग कायनात के नक्शों की तरफ, या मज़ीद अर्ज़ कर दूँ कि जिस ज़माने में मुसलमान अपने दीन में आने वाली रुकावटों को हुक्काम से जोड़ देंगे या अपने हालात को हुक्काम से जोड़ देंगे, ऐसे लोग तौबा पर और रास्ते पर और नजात की तरफ नहीं आया करते। अल्लाह रब्बुल इज़्ज़त हालात लाते हैं समझाने के लिए, हालात लाते हैं रुख फेरने के लिए, हालात लाते हैं रुख फेरने के लिए। अल्लाह ताला का लोग कहते हैं हालात हैं, हालात अल्लाह का फजल हैं, हालात अल्लाह का फजल हैं। अल्लाह का मोमिन के साथ बड़ा फजल है कि अगर ये कारोबार में हराम की तरफ जाए तो अल्लाह रुकावट पैदा करते हैं, अगर ये मुआशरे में हराम की तरफ जाए अल्लाह रुकावट पैदा करते हैं।
সৃষ্টিজগতের ব্যবস্থার সাথে সৃষ্টিজগতের পরিবর্তনের কোনো সম্পর্ক নেই। সৃষ্টিজগতের ব্যবস্থার সাথে সৃষ্টিজগতের পরিবর্তনের কোনো সম্পর্ক নেই, বরং সৃষ্টিজগতের ব্যবস্থার পরিবর্তনের সম্পর্ক সরাসরি মুমিনের শরীর থেকে বের হওয়া আমলের সাথে। যেসব লোক নিজেদের অবস্থাকে মামলা মোকদ্দমা, ঋণ, অসুস্থতা, ব্যবসার মন্দা, বিভিন্ন ধরনের দিনের পথে তাদের শরীয়তের মধ্যে বিভিন্ন ধরনের বাধা আসার কারণ বলে মনে করে, এই সমস্ত অবস্থাকে যেসব লোক সৃষ্টিজগতের নকশার দিকে সম্পর্কিত করে, অথবা আরও স্পষ্ট করে বললে, যে যুগে মুসলমানরা নিজেদের দ্বীনের পথে আসা বাধাসমূহকে শাসকদের সাথে জুড়ে দেবে বা নিজেদের অবস্থাকে শাসকদের সাথে জুড়ে দেবে, এমন লোকেরা তওবার পথে, সঠিক পথে এবং নাজাতের দিকে আসে না। আল্লাহ রাব্বুল ইজ্জাত পরিস্থিতি আনেন বোঝানোর জন্য, পরিস্থিতি আনেন মুখ ফেরানোর জন্য, পরিস্থিতি আনেন মুখ ফেরানোর জন্য। আল্লাহ তাআলার মানুষ বলে পরিস্থিতি খারাপ, পরিস্থিতি আল্লাহর অনুগ্রহ, পরিস্থিতি আল্লাহর অনুগ্রহ। আল্লাহর মুমিনের সাথে বড় অনুগ্রহ রয়েছে। যদি সে ব্যবসায় হারামের দিকে যায় তাহলে আল্লাহ বাধা সৃষ্টি করেন। যদি সে সমাজে হারামের দিকে যায় আল্লাহ বাধা সৃষ্টি করেন। যদি সে শাসন ব্যবস্থায় পদে এবং দায়িত্বে থেকে জুলুমের দিকে যায় তাহলে আল্লাহ বাধা সৃষ্টি করেন। কিন্তু সবচেয়ে মৌলিক কথা হল, এই বাধাগুলো থেকে আল্লাহর দিকে তারাই আসে যাদের অন্তরে ঈমান থাকে। যাদের অন্তরে ঈমান থাকে তারা এই বাধাগুলো থেকে তওবা করে ফিরে আসে। যাদের অন্তরে ঈমান থাকে না তারা এই বাধাগুলো থেকে কোনো শিক্ষা নেয় না, বরং তারা এই অবস্থাকে নিজেদের কার্যকারণ বাহ্যিক কারণের সাথে জুড়ে দেয়। এটাই কারণ যে মানুষ যত বেশি সমস্যার দিকে যায় তত বেশি বাহ্যিক কারণের দিকে যায়, এমনকি তাদের এই সমস্যাগুলো তাদেরকে হারাম উপায় বা মাধ্যমের দিকে নিয়ে যায়, তাদের এই সমস্যাগুলো তাদেরকে হারাম উপায় বা মাধ্যমের দিকে নিয়ে যায়। আর এখন কি করতে পারি, এছাড়া কোনো উপায় নেই। তাদের এই সমস্যাগুলো তাদেরকে হারাম উপায় বা মাধ্যমের দিকে নিয়ে যায়। আমার বন্ধুগণ, মুরব্বিগণ, প্রিয় ভাইয়েরা, দুনিয়ার অবস্থার সাথে বাহ্যিক কারণের শাসকদের কোনো সম্পর্ক নেই। দুনিয়ার অবস্থার সম্পর্ক সরাসরি মুমিনের আমলের সাথে।
यही वजह है कि लोग जितनी परेशानियों की तरफ जाते हैं वो इतने असबाब की तरफ जाते हैं।
यहाँ तक कि इनको इनकी परेशानियां हराम असबाब की तरफ ले जाती हैं। इनको इनकी परेशानियां हराम असबाब की तरफ ले जाती हैं कि अब क्या कर सकते हैं, सिवाय कोई रास्ता नहीं है कि इनको इनकी परेशानियां हराम असबाब की तरफ ले जाती हैं। मेरे दोस्तों, बुजुर्गों, अजीज़ों, हालात आलम का असबाब से, हुक्काम से कोई ताल्लुक़ नहीं है। हालात आलम का ताल्लुक़ बराह रास्त मोमिन के अमल से है। इसलिए फरमाया कि सबसे बुनियादी चीज़ वो ईमान है, इसलिए कि ईमान के बगैर दिल की आंख नहीं खुलती।
এজন্য বলা হয়েছে যে সবচেয়ে মৌলিক মৌলিক জিনিস হল ঈমান, কারণ ঈমান ছাড়া অন্তরের চোখ খোলে না। ঈমান ছাড়া অন্তরের চোখ খোলে না। ফেরাউনের উপর যত পরিস্থিতিই এসেছে, সে তার প্রত্যেক অবস্থার মোকাবিলা অবস্থা দিয়েই করেছে। প্রত্যেক অবস্থার মোকাবিলা অবস্থা দিয়েই করেছে। নবীগণ আলাইহিমুসসালাম এসে এটা বুঝিয়েছেন যে তোমার অবস্থার সম্পর্ক তোমার অবস্থার সাথে নয়, তোমার অবস্থার সম্পর্ক তোমার আমলের সাথে। এটাই সবচেয়ে মৌলিক কথা যে ঈমান ছাড়া মুমিন শিক্ষা গ্রহণ করতে পারে না। ঈমান ছাড়া মুমিন শিক্ষা গ্রহণ করতে পারে না। এজন্যই বলা হয়েছে, যারা আল্লাহকে চেনে না তাদের উপর যে পরিস্থিতি আসে, হাদিসে উদাহরণ দিয়ে বলা হয়েছে যে তাদের উদাহরণ ওই পশুর মতো যাকে খুলে দেওয়া হলো, আবার বেঁধে দেওয়া হলো, কিন্তু সে জানে না তাকে কেন খোলা হলো বা কেন বাঁধা হলো। আল্লাহকে যারা মানে না, যারা আল্লাহকে চেনে না, তাদের উপর আসা পরিস্থিতির উদাহরণ হাদিসে খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। তাদের উপর আসা পরিস্থিতির উদাহরণ এমন যে একটি পশুকে বেঁধে দেওয়া হলো এবং খুলে দেওয়া হলো, কিন্তু পশুটি জানে না তাকে কেন বাঁধা হলো বা কেন খুলে দেওয়া হলো। আর আপনারা জানেন যে যদি মহিষ দুধ দেওয়া বন্ধ করে দেয় তাহলে তার বাচ্চাকে খুলে আনা হয়।
বাচ্চাটি ওলানে মুখ লাগায়, তখন মহিষ দুধ ছাড়তে শুরু করে, আর যখন দুধ দিতে শুরু করে তখন বাচ্চাকে নিয়ে গিয়ে বেঁধে দেওয়া হয়। এই বাচ্চার কোনো খবর নেই যে তাকে কেন আনা হয়েছিল, কেন নিয়ে যাওয়া হলো। এই উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে হাদিসে। বরং বলা হয়েছে যে মুমিনের উদাহরণ এবং ইমানের উদাহরণ ওই ঘোড়ার মতো যার পা খোঁটার সাথে বেঁধে দেওয়া হয় এবং লম্বা রশি দিয়ে তাকে সবুজ চারণভূমিতে ছেড়ে দেওয়া হয়। সে সেখানে খায় দায়, ঘুরে বেড়ায়। যখন তার পায়ে টান লাগে এবং রশি শেষ হয়ে যায়, কারণ সামনে একটা সীমা আছে, সামনে অন্যজনের ক্ষেত আছে, এর চেয়ে আগে যাওয়া যাবে না। আল্লাহ রব্বুল ইজ্জতও এভাবেই চারণভূমি নির্ধারণ করেছেন। এভাবেই আল্লাহ তাআলা, হাদিসে এসেছে যে আল্লাহ এভাবেই চারণভূমি নির্ধারণ করেছেন।
মুমিনের চারণভূমি হল এটা। মুমিনের চারণভূমি হল এটা। বলা হয়েছে যে আল্লাহ সীমা নির্ধারণ করেছেন। আল্লাহ সীমা নির্ধারণ করেছেন। আল্লাহর চারণভূমিগুলো হল আল্লাহ তালার হুকুম এবং সীমা। আল্লাহ তালা সীমা নির্ধারণ করেছেন যে তোমাদের এর চেয়ে আগে বাড়া যাবে না। এই যে রশিটা টান টান হয় ব্যবসায়, কৃষিতে, শাসন ব্যবস্থায়, পুঁজিবাদী ব্যবস্থায়, এই দেশগুলোতে কামানোর উদ্দেশ্যে যায়, সেখানে কামানোর ব্যবস্থায় প্রতিবন্ধকতা আসে, সেখান থেকে ফিরে এসে ভাবতে থাকে যে এই দেশে কামানো মুশকিল। অথচ যা বলা হয় যে যেভাবে মৃত্যু মানুষের আগে আগে চলে, মৃত্যু মানুষের আগে আগে চলে, সেভাবে রিজিকও প্রত্যেকের আগে আগে উপস্থিত থাকে। এর পেছনে দৌড়ানোর প্রয়োজন নেই। যেভাবে মৃত্যু নিশ্চিত, সেভাবে রিজিকও তার জন্য নির্ধারিত নিশ্চিত। কিন্তু যারা পরিস্থিতি থেকে শিক্ষা গ্রহণ করে না, তাদের পরিস্থিতি তাদেরকে আরও গুনাহের দিকে নিয়ে যায়। তো আমি আর্জ করছিলাম যে আল্লাহ রব্বুল ইজ্জত কামানের যত উপায় আছে সেই উপায়গুলোতে প্রতিবন্ধকতা আনেন তাদেরকে বোঝানোর জন্য, তাদেরকে বোঝানোর জন্য। সুতরাং রেওয়ায়তে আছে যে ঈমান এবং মুমিনের উদাহরণ ওই ঘোড়ার মতো যে তার খোঁটার সাথে বাঁধা থাকে। যখন সে সবুজ মাঠে খেতে খেতে চলতে থাকে, তখন প্রত্যেক ঘোড়ার স্বভাব হল যেই টান লাগে, রশি শেষ হয়ে যায়, সে খোঁটার কাছে ফিরে আসে। সে তার খোঁটার কাছে ফিরে আসে। এটা প্রত্যেক ঘোড়ার স্বভাব। আপনারা দেখবেন যখন ঘোড়ার পায়ের রশি শেষ হয়ে যায়, তখন সে খোঁটার কাছে ফিরে আসে। হাদিসে এই উদাহরণ দিয়ে বলা হয়েছে।